হস্তগত করার কুপ্রবৃত্তি এদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলের শিরায় শিরায় ঢুকে রয়েছে। আর একটি বিষয়, সেটা হচ্ছে ধর্ম। দেখুন, এখানে একটা কথা উঠে এসেছে যে ধর্মকে কলুষিত যারা করে তারা ইত্যাদি ইত্যাদি। ধর্ম তো অনেক রকম, সেই উদাহরণও অনেকেই ব্যাখ্যা করে বলেছেন। আসলে ধর্মকে কলুষিত করা যায় না, কলুষিত হয় মানুষ, মানুষের আচরণ কলুষিত হয়। ধর্ম কি করে কলুষিত হবে? ধর্ম তো একটা নীতি যা মানুষকে সঠিক পথে চলতে শেখায় কিংবা অনেক বেশি সংযত হতে শেখায়, যা মানুষকে মানবিকতার পথে নিয়ে যায়, তাই হলো ধর্ম। তার নাম আপনি যাই দিন না কেন, সেটা কোনোদিনও নষ্ট হতে পারে না, সেটা কোনোদিনও কলুষিত হতে পারে না। কলুষিত হয় ব্যক্তি, এবং আমরা সবসময়ই সেটা দেখেছি যে ব্যক্তি কলুষিত নিজে হয় এবং সেই ব্যক্তি সমাজকে কলুষিত করে এবং ধর্মের নামে তারা মানুষকে ব্যবহার করে পারস্পরিক হত্যা প্রতিহত্যার মধ্যে দিয়ে ক্ষমতা কায়েম করার উদ্দেশ্যে। ধন্যবাদ, নমস্কার।
ধন্যবাদ।